আমার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আমার নবীর গর্দানের উপর উটের ভুঁড়ি পর্যন্ত রেখে দেওয়া হয়েছিল। আমার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নিজের দন্ত মুবারক পর্যন্ত শাহাদত বরণ করেছেন। আমার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে লোহার হেমলেট ভেঙ্গে কপালের ভিতরে ঢুকিয়ে ফেলেছেন। সেই ইতিহাস আমাদের জানা আছে না নাই? এরপরে আসেন আমার নবী একবার খালি গায়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে ঢুকে গেছে। আয়েশা দূর থেকে লক্ষ্য করে দেখলো হুজুরের শরীরের মধ্যে ফুটি ফুটি দাগ পড়ে আছে। তাই রাসূলকে জিজ্ঞাসা করলো, নবী তোমার শরীরের মধ্যে ফুটি ফুটি দাগ পড়ে আছে, ব্যাপার কি? শরীরে কোনো পক্স হয়েছে, রোগ হয়েছে, শ্বেত রোগ হয়েছে? তোমার নবী আমার নবী, মায়ার নবী, দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আয়েশা রে, তুই আমার শরীরের দাগ সম্পর্কে জিজ্ঞাসা করিস না, তার কারণ কি জানিস? আমি নবী মুহাম্মদের মক্কার মধ্যে এমন কোনো বংশীয় পরিচয়ের অভাব ছিল না, যেই বংশীয় পরিচয়ের কারণে আমি নবী মুহাম্মদ মক্কার মধ্যে পাওয়ার দেখিয়ে চলতে পারতাম না। আমি নবী মুহাম্মদের মক্কার মধ্যে এমন কোনো অর্থনৈতিক ব্যবস্থার সংকট ছিল না, যেই অর্থনৈতিক ব্যবস্থার কারণে আমি নবী মুহাম্মদ মক্কার মধ্যে পাওয়ার দেখিয়ে চলতে পারতাম না। কিন্তু আয়েশা গো জানো, আমাকে সমস্ত নবীদের সর্দার হিসেবে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আমার উপরে খতমে নবুয়ত সর্বশেষ কুরআন আমার উপর নাজিল করা হচ্ছে, যে কারণে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমিও ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত ছিলাম। সেই সুযোগে কাফের এবং বেদিনরা আমাকে পাথর আঘাত করতে করতে আমার বুকটাকে টান্ডির মতো ঝাঁঝরা বানিয়ে দিয়েছে। মোহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতে চাই, আমার নবী পর্যন্ত আবু জাহাল থেকে মুক্ত হয়, কিন্তু আল্লাহ পাকের ঘোষণা কি জানেন? যারা এই কালেমার দায়িত্ব বহন করবে আল্লাহ তাদের ইজ্জতকে আকাশচুম্বী করে দিবেন। সুবহানাল্লাহ কোন। যদি বিশ্বাস না হয় ইতিহাস বলি, আপনারা শুনেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার মধ্যে আগমন করবে, আগমন করবার পূর্ব মুহূর্তে তার জাতি আগাম সংবাদ পেয়েছিল। আগাম সংবাদ পাওয়ার পরে ইব্রাহিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, জন্ম নিয়ন্ত্রণ নামে এক ষড়যন্ত্র, যাতে ইব্রাহিম দুনিয়াতে আসতে না পারে। যে ব্যক্তি ষড়যন্ত্র করেছিল তার নাম ছিল নমরুদ লানাতুল্লাহি আলাইহি। হে দুনিয়ার মানুষ, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি, জন্ম নিয়ন্ত্রণ করে নমরুদ ইব্রাহিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইব্রাহিমরা আটকাইতে পারছে? ইব্রাহিম দুনিয়াতে এসেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, কিন্তু কথা হচ্ছে বর্তমান এ যুগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও নাই, নমরুদও নাই। কিন্তু এ যুগে ইব্রাহিমের ইতিহাস শোনো, বর্তমান এ যুগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম দুনিয়াতে কোনো মুসলমান নয়, শুধু জাতি ধর্ম নির্বিশেষে ইব্রাহিমের নাম যদি কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে চায়, একবার উচ্চারণ করবার আগে শতভাগ ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে ইব্রাহিমের নাম উচ্চারণ করতে হয়।
কথা ঠিক না বে ঠিক? কিন্তু নমরুদের নাম মুসলমানরা তো দূরের কথা, তার যে বংশীয় সালাসামান্ডা আছে তারা পর্যন্ত মুখে আনতে ঘৃণা করে। এরপর আসো মুসার কথা বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছে, আগমন করবার পূর্ব মুহূর্তে তার জাতি আগাম সংবাদ পেয়েছিল মুসা যেন দুনিয়াতে আসতে না পারে, এজন্য বিরোধিতা করেছিল এক ব্যক্তি যার নাম ছিল ফেরাউন লানতুল্লাহি আলাইহি। এই ফেরাউন মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে হাজার হাজার শত শত মা বোনদের পেট কর্তন করে নবজাত বাচ্চাগুলাকে হত্যা করেছিল। আপনারা বলুন তো দেখি, নবজাত শিশু হত্যা করার পরে মুসারে কেউ আটকাইতে পারছে? মুসা দুনিয়াতে এসেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, কিন্তু দোস্ত এই যুগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস শোনো। বর্তমান এ যুগে মুসার নাম যদি কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে চায়, জাতি ধর্ম নির্বিশেষে মুসার নাম মুখ দিয়ে উচ্চারণ করবার আগে, একবার উচ্চারণ করবার আগে দশ বার বুক কাঁপুনি দেয়, তারপর মুসার নাম শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে উচ্চারণ করতে হয়। কথা ঠিক না বে ঠিক? কিন্তু ফেরাউনের নাম মুসলমানরা তো দূরের কথা, তার যে বংশীয় সালাসামান্ডা আছে তারা পর্যন্ত মুখে আনতে ঘৃণা করে। ও দোস্ত, এবার বুঝেন, আমার নবীর বেলাও তো আবু জাহাল বিরোধিতা করেছিল, আমার নবীরে কেউ আটকাইতে পারছে? আমার নবী কালেমার দাওয়াত দিয়ে চলে গেছেন। তো চলে যাওয়ার পরে নম্র আবু জাহাল তো চলে গেছে। বর্তমান এ যুগে আমার নবীর নাম শুধুমাত্র মুসলমানরা নয়, হিন্দু বলো, খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, যে কোনো ধর্মাবলম্বী বলো না কেন, প্রত্যেকটা ধর্মাবলম্বীদের ব্যাপারে খবর নাও, যারাই যেই ধর্ম মানুক, প্রত্যেকটা ধর্মাবলম্বীরা আমার নবীকে ধর্মগুরু হিসাবেই মানে। কথা ঠিক না বেঠিক? আমার নবীকে কোনো ধর্মাবলম্বীরা গালি দেয় না। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস তো তারাই করে যাদের পিতৃ পরিচয়ে ভেজাল আছে। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস তো তারাই করে যাদের মাতৃ পরিচয়ে ভেজাল আছে। আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস তো তারাই করে যাদের ধর্মীয় পরিচয়ে ভেজাল আছে। কারণ ধর্ম পরিচয়হীন ছাড়া আমার নবীকে গালি দেওয়ার দুঃসাহস দুনিয়াতে কোনো মায়ের সন্তানের বুকের পাটা এত বড় হয় না। কথা ঠিক না বেঠিক? আমার নবীর নাম কোন হিন্দু বা খ্রিস্টানরা যদি মুখ দিয়ে উচ্চারণ করতে চায়, জিজ্ঞেস করো গিয়ে তাদেরকে, ওরা আমার নবীর নাম এক সপ্তাহ আগে পরিকল্পনা করে পরের সপ্তাহ আমার নবীর নাম শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে উচ্চারণ করতে হয়। কিন্তু আবু জাহালের নাম মুসলমানরা তো দূরের কথা, এই মিয়া ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মারতে মারতে কচুকাটা পর্যন্ত করছে। আপনারা বলুন তো দেখি, আজও কি কেউ শুনছেন ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র করতেছে মক্কাতে আবু জাহালের ওই বাথরুমের বাড়িটাকে ভেঙ্গে একটা ওয়াশিং টাওয়ার হোটেল বানাবে? শুনছেন?
তার কারণ হচ্ছে আল্লাহ যার ইজ্জত বাথরুমের ভিতরে ঢুকাইছে ওর ইজ্জত কেউ উঠাইতে পারবে? কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, এটা তো বললাম নবীদের কথা, আল্লাহ নবীদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আসো আমাদের দেশের ওলামায়ে কেরামদের কথা বলি। আমরা যখন ছোট ছিলাম তখন দেশের মধ্যে দেখতাম ফতুয়া বিরোধী আন্দোলন হয়, বিভিন্ন ইসলাম বিরোধী চক্রের দেখতাম আন্দোলন হতো। তা আন্দোলন হওয়ার সময় দেশের মধ্যে দুইজন আলেমকে দেখতাম নেতৃত্ব দিতে। একজন ছিলেন ঢাকার, আরেকজন ছিলেন সুদূর ব্রাহ্মণবাড়িয়ার। ঢাকার যিনি ছিলেন দক্ষিণ পূর্ব এশিয়ার হাদিস শাস্ত্রের প্রাণপুরুষ, আলেমকুল শিরোমণি, ঐতিহাসিক বাবরি মসজিদ লং মার্চের সফল নেতা, এদেশের ইসলামী আন্দোলনের জীবন্ত কিংবদন্তি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নওয়ার আল্লাহ মারকাদাহ। আমরা দিল থেকে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন শাইখুল হাদিসের ওই কবরটাকে আল্লাহ জান্নাতের সুউচ্চ মাকাম বানিয়ে দেখ, সকলে বলে আমিন। আরেকজন ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, মিতব্যয়িত্রীর নাম শুনলে আজও পর্যন্ত বাতিল বাতিলরা আতঙ্ক হয়ে ওঠে, যার নাম ছিল হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আলাইহি। ও দোস্ত, ওনাদের দুইজনকে দেখতাম এই কালেমার পক্ষে কথা বলতে, ইসলামের পক্ষে কথা বলতে। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ওনারা যখন ইসলামের পক্ষে কথা বলতো ওনাদের বিরোধিতাকারী লোক ছিল কি ছিল না? যারা ছিল তাদের বংশ পরিচয় বাংলাদেশের মানুষ কেউ চিনে জানে, কিন্তু শাইখুল হাদিস আর মুফতি ফজলুল হক আমিনের নাম শুধুমাত্র বগুড়ায় নয়, গোটা বাংলাদেশ সহ গোটা বঙ্গ এলাকাতে ওনাদের নাম মানুষ যুগ যুগ ধরে মানুষ স্মরণ করে স্মরণ করবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এখন আরেকটা জিনিস বুঝেন, প্রত্যেকটা নবীরা তো দুনিয়াতে আসার সময় সিস্টেম কি ছিল? একটা নবী চলে যাইতেন, আরেকজন নবী দুনিয়াতে আসতেন। এখন এভাবে আস্তে আস্তে কোন যুগ পর্যন্ত চলে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, আরেকজন নবী দুনিয়াতে আসলো, আপনারা বলুন তো দেখি ওই নবীকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মক্কার জন্য প্রেরণ করেছেন? আরো আসতে বলেন, মদিনার জন্যে, Europe, America, Chinese, Russia, India, Banga এলাকা, কোন এলাকার জন্য নবী এসেছেন? গোটা পৃথিবীর জন্য। কথা ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর জন্য যেই নবী এসেছেন, সেই নবী আসবার পর আবার ঘোষণা করলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? তাহলে নবী আসবে না। এখন আমার নবী তো চলে গেছে, চলে যাওয়ার পরে এখন একটা জিনিস বুঝেন, আমার নবী চলে যাওয়ার পরে উনার দেওয়া আসমানি কিতাব কোরআন আছে না বাতিল? উনার দেওয়া শরীয়ত আছে না বাতিল? উনার দেওয়া নবুয়ত আছে না বাতিল? সব কিছুই তো ঠিক আছে। এখন তো প্রশ্ন আসে, নবী যেহেতু চলে গেছে আর কোন নবী আসবে না, তাহলে এগুলা চালাবে কে? প্রশ্ন আসে না? পরিষ্কার জবাব, ওয়ারাসাতুল আম্বিয়া এ যুগের আলেম সমাজ। কোন সমাজ? সবাই আওয়াজ করে বলেন, কোন সমাজ?
আলেম সমাজ এই কোরআনের দায়িত্ব বহন করবে, আলেম সমাজ এটার দায়িত্ব বহন করবে। ও দোস্ত, বুঝবার বিষয় কি জানেন? আলেম সমাজ যে এই নবুয়তের দায়িত্ব বহন করবে, তো আলেম সমাজ যেই কালেমার দায়িত্ব বহন করবে সেই কালেমার নাম কি? কালিমাতু লা ইলাহা। আমার নবীর কালেমার নাম কি? কালিমাতু লা ইলাহা। মুসার কালেমার নাম কালিমাতু লা ইলাহা। সব কালেমা তো এক কালিমাই। এখন প্রশ্ন হচ্ছে একটা বুঝেন, আল্লাহ যেই সমস্ত নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ নবীদেরকে দুনিয়াতে পাঠাইছেন নিষ্পাপ, আবার উঠাইছেনও। সন্দেহ আছে কারো? নবীরা আসছেন বেগুনা মাসুম হয়ে, গেছেন বেগুনা মাসুম। সন্দেহ আছে কারো? সন্দেহ থাকলে ঈমান থাকবে। এবার বুঝেন, আল্লাহ যেই সমস্ত নবীদেরকে নিষ্পাপ বানায় পাঠাইছে, আবার নিষ্পাপ উঠাইছে, শুধু তাই নয়, আল্লাহ প্রত্যেকটা নবীদের নামের শেষে সুন্দর সুন্দর নাম অ্যাডজাস্ট করে দিয়েছেন। প্রত্যেকটা নবীর নামের শেষে শেষে সুন্দর করে একটা করে নাম অ্যাডজাস্ট করে দিয়েছেন। আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত সুন্দর চমৎকার চমৎকার নাম দিয়ে আল্লাহ নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, সেই সমস্ত নবীরাই যদি এই কালেমার দায়িত্ব বহন করতে গিয়ে আবু জাহাল আর ফেরাউনের দাবরানি খায়, তাহলে বর্তমান এ যুগে আলেম সমাজ সেই কালেমার দায়িত্ব বহন করবে, তারা আবু জাহাল আর ফেরাউনের দাবরানি খাবে না। কথা ঠিক না বেঠিক? কাজেই এই কালেমার দায়িত্ব বহন করতে গিয়ে আমাদের দেশের কিছু আলেম সমাজ আবু জাহালের দাবরানি খাচ্ছে না খাবে? খাচ্ছে না খাবে? কথা ঠিক না বেঠিক? খাইলেও কিছু করার নাই, কারণ আল্লাহ পরীক্ষা করতেছেন, ইজ্জত বাড়িয়ে দিবেন কে? কথা ঠিক না বেঠিক? বেটা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হবে, সন্তান হয়ে বাবার মসনদ দখল করবে, আর আল্লাহ তোমাকে পরীক্ষা ছাড়া এই মঞ্চে বসাবে সেটা হইতেই পারে না। কথা ঠিক না বেঠিক? এর কারণ হচ্ছে আমাদের সন্তান নাতিনৎকরগুলো তোমাকে আগামী দিনে শাইখুল হাদিস মানবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এখন প্রশ্ন হচ্ছে এই আলেম সমাজ এই কালেমার দায়িত্ব বহন করতে গিয়ে যে নির্যাতনের শিকার হচ্ছেন, আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যারা নির্যাতনের শিকার হচ্ছেন এরা কি আমার নবীর চাইতে বড় কেউ? ইব্রাহিমের চাইতে বড় কেউ? মুসার চাইতে বড় কেউ? বাদ দিলাম নবীদের কথা, আমার নবীর সাহাবীদের চাইতে বড় কেউ?